শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 11.86 পয়েন্ট বা 0.23% বৃদ্ধি পেয়ে 5,201 পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 402 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 2.72% বেশি। রাজনৈতিক অস্থিরতা এবং প্রকল্প বাস্তবায়নে বিলম্বের কারণে অর্থবছর 25-এর 7 মাসে এডিপি বাস্তবায়ন 15 বছরের 21.52% সর্বনিম্ন, অর্থাৎ 59,877 কোটি টাকা ব্যয় করা হয়েছে। জালিয়াতি সফটওয়্যারের মাধ্যমে 300 কোটি টাকা আত্মসাতের জন্য চারটি ব্রোকারেজ ফার্মের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে বিএসইসি। একই সাথে পিএফআই সিকিউরিটিজের তদন্ত করছে এবং মুশিভার সিকিউরিটিজে 161 কোটি টাকার আত্মসাতের বিষয়টিও তদন্ত করছে। এছাড়াও নীতি লঙ্ঘনের জন্য আরও চারটি ব্রোকারেজ ফার্মকে নির্দেশনা জারি করবে বিএসইসি। 2022 সালের এপ্রিল থেকে কোনো আর্থিক প্রতিবেদন প্রকাশ না হওয়া সত্ত্বেও নিউ লাইন ক্লোথিংসের শেয়ার গত সপ্তাহে 29% বৃদ্ধি পেয়েছে, যা বাজার কারসাজিকে ঘিরে উদ্বেগ দেখা দিয়েছে। বিশ্লেষকরা অস্বাভাবিক লেনদেনের ধরন সম্পর্কে সতর্ক করেছেন, যদিও আর্থিক সংকটের কারণে কোম্পানিটি নিষ্ক্রিয় রয়েছে। বিগত সরকারের আমলে ব্যর্থ প্রচেষ্টার পর 91.95 কোটি টাকা পাওনা আদায়ের জন্য বেসিক ব্যাংক এমআরএল রয়্যাল ইন্ডাস্ট্রিজের সম্পদ নিলামে তোলার পুনরায় চেষ্টা করছে। নিলামের শেষ তারিখ 25শে ফেব্রুয়ারি এবং সম্পদ অবিক্রিত থাকলে অন্যান্য আইনি পদক্ষেপ নেওয়া হবে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।